আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগঞ্জন থেকে। একদম পার্টি কিছু থ্রি পিস দেখাবো আজকে। 2026 ঈদ স্পেশাল থ্রি পিস থাকবে, ঠিক আছে? সবগুলো ড্রেসে 3-4টা করে কালার সেটিং থাকবে, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখতে পাচ্ছেন। এগুলো সবই কিন্তু আজকে অফার প্রাইজে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কোন ডিজাইনগুলো দেখাচ্ছেন ভাইয়া?
তিনটা।
স্যার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ লাহুরি কারচুপি কাজ করা, তসর সিল্কের ভিতরে আছে, ভিতরে ইনার সেট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? স্যালোনটা দেখাই দেন ভাইয়া।
এই যে এটা হচ্ছে আপনার
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ দুবাই সিল্ক ফ্যাব্রিকের ভিতরে আছে, রং কষের গ্যারান্টি।
একটা অন্য খুলে দেয়,
আর একটা ওড়না দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সিল্কি কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে কত করে?
এটা পড়বে 1300 টাকা।
পার্টি ড্রেস মাত্র 1300 টাকায়।
হ্যাঁ, এটা তিনটা তিন ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল আছে।
কালার তিনটা, আচ্ছা মানে তিনটা তিন কালার থাকবে, ডিজাইন তিনটা থাকবে। সাইজ কত থেকে কত আছে?
সাইজ আপনার 36 থেকে 46,
36 থেকে 46 পর্যন্ত। ওকে, নেক্সট ওয়ান কালার দেখাই। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু সবগুলো সিল্কি কটন, প্রাইস থাকবে সেম মাত্র 1300 টাকায়।
হ্যাঁ, 1300 টাকা।
আচ্ছা, একদম নামমাত্র দামে কিন্তু আপনার পার্টিওয়ারগুলো পেয়ে যাচ্ছেন, হোলসেল অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিটা জুড়ে কাজ, কালার থাকবে টোটাল তিনটা।
হুম,
আচ্ছা, স্যালোনটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার দেওয়া আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে 400 থেকে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা ওড়না, প্রাইস থাকবে কত ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। কালার কিন্তু তিনটা পাচ্ছেন, দেখেন তিনটা কালার খুব সুন্দর।
তিনটে কালার,
নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু, এটা অল ওভার স্টোনের কাজ করা, কাপড়টা লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। আর এইটা হচ্ছে সেম কাপড়ের কিন্তু প্যান্ট পাবেন, ঠিক আছে?
সেম কাপড়ের শাড়ি,
এটাও লাক্সারি শিফন, প্যান্টেও কিন্তু কাটার করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না জুড়েই কিন্তু কাটওয়ার্কের কাজ করার। প্রাইস থাকবে কত ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। কালার কয়টা?
এটা চারটা কালার আছে,
চারটা কালার দেখেন, মিন্ট কালার প্লাস হচ্ছে হোয়াইট, লাস্ট অন দেখেন এই কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 1400 টাকা।
1400।
বডি কত থেকে কত আছে?
এই যে 36 থেকে 44,
36 থেকে 44। শিওর দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা অর্গানজা ড্রেস দেখাবো, এটা কিন্তু অল ওভার কাজ, এটাও সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্কের কাজ করা, হাতাটা কাটওয়ার্ক করা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ওড়নাটা থাকবে অর্গানজার ভিতরে, প্যান্টটা থাকবে ম্যাচিং কালার। প্রাইস কত এটার?
1400 টাকা।
এটাও 1400। কালার কয়টা দিচ্ছেন এটার ভিতরে?
এটা কালার আছে আপাতত তিনটা
তিনটা। এটার ভিতরে টোটাল তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল স্টকে আছে, হচ্ছে কালার তিনটা। ওকে, ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করে।
কালার আরো আসবে।
এটাও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ পাবেন, ঠিক আছে? এটা হাতাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এটাও রিং ডিজাইনটা, তাই না? এটা রিং ডিজাইনটা থাকবে, ওটা সম্পূর্ণ রিং করে। এগুলো কিন্তু মার্কেটে 2000-2200 করে, বাট এখানে পাচ্ছেন মাত্র 1400 টাকার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম মানে বলতে গেলে 500-600 টাকা সেল প্রাইস।
1400।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1400 টাকা।
1400।
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু জর্জেটের ভিতরে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা পাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে ওনাটা, ঝটপট নিয়ে নেবেন। এগুলোর বডি কত থেকে কত আছে?
36 থেকে 44।
36 থেকে 44। এইটা হচ্ছে এটার পাজামাটাও, কালার আছে টোটাল তিনটা।
তিনটে
আচ্ছা, তিনটা কালার দেখেন, অনিয়ন কালার, দেন হচ্ছে sea green colour, bottle green colour. আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ স্টোনের ভিতরে পাচ্ছেন, নিচে র্যাফেল করা, এটাও লাক্সারি শিফন, ঠিক আছে? এগুলো জাস্ট 2026-এর ঈদ কালেকশনগুলো কিন্তু ইতিমধ্যে তাদের কাছে চলে আসছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে মাত্র 1400 টাকা।
1400।
আচ্ছা নেক্সট ওয়ানে যাই। আচ্ছা নেক্সট ওয়ান খুব সুন্দর একটা ধানসিঁড়ি ডিজাইন দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, এটাও লাক্সারি শিফন। এটা হচ্ছে প্যান্টটা, জামা, পায়জামা, ওড়না সেম কাপড়, প্রাইস থাকবে 1400।
1400।
কালার হবে টোটাল দুইটা, এটা হচ্ছে বটল গ্রিন কালার, ওকে। আচ্ছা এখন কিছু কটন দেখাবো, তো অনেক তো জর্জেট দেখাইছি, যারা কটন চাচ্ছেন এটা সম্পূর্ণ অর্গানজা কাজ করা, একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত থাকবে এগুলো?
এটা পড়বে 1300।
এগুলো 1300, এগুলো 3 পিস, তাই না?
হুম হুম হুম
প্যান্টটা ম্যাচিং কালার পাবেন, ওড়নাগুলো দেখেন। আচ্ছা এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা হচ্ছে কটন রিংটা, ঠিক আছে?
প্যান্টও হবে কালো।
কটন রিং ডিজাইনটা, এটাও থাকবে 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে ওড়না, সবগুলো পাজামা কিন্তু ম্যাচিং কালার পাবেন, আপনারা কল করলে ভাইরা দেখাই দিবেন। আমরা সময় স্বল্পতার জন্য শুধু সালোয়ার, জামা প্লাস ওড়না দেখাচ্ছি।
এই
এই যে এটা হচ্ছে প্যান্টগুলো সব এরকমের কটনের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 1300 করে, ওকে।
হ্যাঁ, কটনের মধ্যে ম্যাচিং 1300।
আচ্ছা লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো, যাদের বাজেট আরও কম তারা কিন্তু এইগুলো নিতে পারেন। এটা হচ্ছে কাজ করা জমজম, ঠিক আছে? প্রাইস থাকবে 1000 করে।
1000।
কালারগুলো দেখায়, এগুলো সবগুলো ডিজাইন ডিফারেন্ট থাকবে, কালার ডিফারেন্ট থাকবে, ঠিক আছে?
36 থেকে 46 সাইজ।
36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ওকে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 1000 টাকা।
1000 টাকা।
এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র 1000 টাকা।
1000।
আর এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র 1000 টাকা, ওকে।
1000। 1000।
এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।